আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়েই কথা বলা হবে যারা IT সেক্টরে কাজ করে এবং আপাতত কিন্তু খুব ছোট অবস্থায় রয়েছে, নতুন ধরনের কোম্পানি। তো আপনাকে মার্কেটে যদি বড় রিটার্ন পেতে হয়, মাল্টিপ্লাই রিটার্ন পেতে হয়, তবে কিন্তু এ ধরনের যে ছোটো কোম্পানিগুলো রয়েছে তাদের দিকেই ঝুঁকতে হবে, যদিও এই ধরনের কোম্পানিগুলো রিস্কি হয়। তো মার্কেটে আপনারা জানেন যে রিস্ক রিওয়ার্ডটা হচ্ছে মুদ্রার এপিট আর ওপিট, আপনাকে বড় রিওয়ার্ড দেবে যেগুলো রিস্কও কিন্তু আপনার বড় থাকবে, আবার আপনার যদি রিস্ক কম থাকে সেক্ষেত্রে কিন্তু রিটার্নও সেরকম হয়। তো এই কোম্পানিগুলোর কিন্তু বিজনেসে গ্রোথ রয়েছে। অবশ্যই আপনাকে যে সে কোম্পানিতে গেলে হবে না, মার্কেটে প্রচুর স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ, ছোটো ধরনের কোম্পানি রয়েছে। তো তার মধ্যে কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে যে কোন কোম্পানিগুলোর বিজনেসে গ্রোথ রয়েছে এবং বিজনেস ইউনিক ধরনের বিজনেস। তো এই যে দুটো কোম্পানি, এদের বিজনেসে যে প্রোডাক্টের জন্য আর কি, যে প্রোডাক্ট নিয়ে কাজ করে সেক্ষেত্রে কিন্তু এটা লিডিং টাইপের কোম্পানি। তো এই ছোটো ধরনের কোম্পানিগুলো এদের যদি বিজনেসের এ ধরনের গতিটা অব্যাহত রাখে, এরা যে সুনাম রয়েছে বর্তমানে আর কি, সেগুলো যদি অব্যাহত রাখে তবে কিন্তু এই কোম্পানিগুলো ভবিষ্যতে খুব বড় কোম্পানিতে পরিণত হতে পারে। এক্ষেত্রে রিটার্নও কিন্তু সেরকম খুব বড় হতে পারে। তো আর IT sector এটা এমন একটা সেক্টর, এটার চাহিদা কোনোদিনও ফুরাবে না। আমাদের দেশ যত উন্নত হবে, যত বড় হবে, সেক্ষেত্রে কিন্তু এই যে IT সেক্টরটা কিন্তু তত বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। তো যাই হোক, সেই কোম্পানিগুলো পরিচয়ে চলে আসবো। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Netweb technologies India limited. তো এই কোম্পানি কিসের বিজনেস করে? এরা 1999 সাল থেকে ব্যবসা করছে। তো এরা বিশেষ করে HCS এক ধরনের সলিউশন হয় IT সেক্টরে, সেটার ক্ষেত্রে কিন্তু এরা one of the leading company ইন্ডিয়ার মধ্যে। এছাড়াও যে IT সেক্টরের যে টিপিক্যাল যে আপনার যে সার্ভিসগুলো হয়, যেমন ডাটা সেন্টার সার্ভার, তারপরে এআই সিস্টেম এন্টারপ্রাইজ ওয়ার্কেশন, এগুলো প্রোডাক্ট রয়েছে। তারপরে প্রাইভেট ক্লাউড এসিআই, এটাতে তো এরা একেবারে ভীষণ পপুলার। তারপরে হাই পারফরমেন্স স্টোরেজ, FS2, তারপরে স্টোরেজ অ্যারে, এগুলো নিয়ে এদের প্রোডাক্ট রয়েছে। তারপরে HPC, TCM, এগুলো এদের প্রোডাক্ট। সলিউশনের মধ্যে এআই এবং বিগ ডাটা, এরা কিন্তু এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নিয়ে কিন্তু খুব ভালো রকম কাজ করছে। আর আপনারা জানেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি হচ্ছে IT সেক্টরের ভবিষ্যৎ হিসাবে কিন্তু ধরা হচ্ছে। তারপরে HPC, cloud, তারপরে সার্ভিলেন্স, ইউনিফাইড স্টোরেজ সলিউশন, এগুলো কিন্তু এদের সলিউশন রয়েছে। তো এই কোম্পানির বিজনেসটা আরেকটু ডিটেলসে দেখে নিই। তো এই কোম্পানির যদি আপনি বললাম এদের যে সার্ভিসগুলো, এদের ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি যদি দেখেন, ফরিদাবাদ হরিয়ানাতে রয়েছে আর কি মেইন, আর 16টি অফিস রয়েছে অ্যাক্রস ইন্ডিয়া। আর এরা সুপার কম্পিউটার নিয়ে কাজ করে। আর এদের যে এই কোম্পানি দুটো সুপার কম্পিউটার, মানে 10 বার, মানে গোটা বিশ্বের মধ্যে যে সেরা 500টি সুপার কম্পিউটার রয়েছে আর কি, তাদের মধ্যে 10 বার স্থান পেয়েছে এদের দুটো কম্পিউটার। তো বুঝতেই পারছেন এরা যে বিজনেসটা করে, যে ক্ষেত্রে এরা স্পেশালিস্ট, সেক্ষেত্রে কিন্তু মানে একেবারে গ্লোবালি কিন্তু তারা হিট। তো এই কোম্পানির দেখুন এদের যে প্রোডাক্টগুলো দেখুন, হাই পারফরমেন্স কম্পিউটিং যে সিস্টেম সেটা এদের রয়েছে, প্রাইভেট ক্লাউড এবং হাইপার যে কনভার্স ইনফ্রাস্ট্রাকচার সেটা এদের রয়েছে, এআই সিস্টেম এবং এন্টারপ্রাইজ ওয়ার্ক স্টেশন এদের এগুলো নিয়ে কাজ করে। তো এই কোম্পানির আরেকটু ডিটেলসে চলে যায়। দেখুন, এদের যদি রেভিনিউ ব্রেকআপ দেখেন সেগমেন্ট ওয়াইজ, তো সুপার কম্পিউটিং সিস্টেম থেকে প্রায় 39%-এর মতো এদের রেভিনিউ আসে। তারপরে প্রাইভেট ক্লাউড এবং এসিআই থেকে 33%-এর মতো এদের রেভিনিউ আসে। আর এআই সিস্টেম এবং এন্টারপ্রাইজ ওয়ার্ক স্টেশন থেকে 7%-এর মতো রেভিনিউ আসে, এসপিএস সলিউশন থেকে 7%, তারপরে ডাটা সেন্টার সার্ভার থেকে 6%, 6.5%-এর মতো আসে। এরকম কিন্তু এদের রেভিনিউ ব্রেকআপ রয়েছে। তারপরে এদের যে যে সেক্টরে এরা আর কি সার্ভিস প্রোভাইড করে, দেখুন হায়ার এডুকেশন এবং রিসার্চ, সেখান থেকেই প্রায় 47%-এর মতো আসে। তো এই সেক্টরটাতে কিন্তু সবচেয়ে বড় রেভিনিউ আসে। এছাড়াও স্পেস এবং ডিফেন্স সেক্টরের থেকেও কিন্তু 6%-এর মতো আনে। তারপরে IT, যে অন্যান্য যে IT কোম্পানিকে এরা যে সার্ভিস প্রোভাইড করে সেখান থেকে 25%-এর মতো তাদের রেভিনিউ আসে। তারপরে অন্যান্য থেকে 22%-এর মতো রেভিনিউ আসে। দেখুন এদের যে ক্লায়েন্টগুলো দেখেন, যে আইআইটি যে জম্মু রয়েছে সেটা এদের ক্লায়েন্ট, তারপরে আইআইটি কানপুর, তারপরে এমনি প্রাইভেট কোম্পানির মধ্যে এনএমডিসি যে ডাটা সেন্টার রয়েছে তাদের ক্লায়েন্ট রয়েছে। তারপরে ন্যানো সায়েন্স এবং টেকনোলজি ইনস্টিটিউট যেটাকে আইএনএসটি বলে, institute of nano science and technology, সেটা এদের ক্লায়েন্ট। তো এই কোম্পানির দেখলেন আর কি বিজনেস ডিটেলসটা, এদের যে বিজনেস নেটওয়ার্কটাও কিন্তু দিন দিন এরা বাড়াচ্ছে। তো এখন চলে আসুন এই কোম্পানি কেমন রিটার্ন দিচ্ছে। দেখুন, এটা যখন থেকে মার্কেটে নেমেছে, মার্কেটে নামার খুব একটা বেশি দিন হয়নি, 2023-এর জুলাই মার্কেটে নেমেছিল, তখন থেকে এখন পর্যন্ত কিন্তু 106% একটা সুন্দর রিটার্ন দিয়েছে। গত 6 মাসের রিটার্ন দেখলে 136%-এর মতো একটা রিটার্ন। ইদানিং কিন্তু প্রচণ্ড গতি এসেছে, গত এক বছরে 103%-এর মতো রিটার্ন। আর প্রথম থেকে যারা হোল্ড করছেন 106%-এর মতো রিটার্ন, বর্তমানে 1852 টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 10,443 কোটি, মানে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিওটা একটু হাইয়ে চলে গিয়েছে। তো যাই হোক, একেবারে বেশি দিন হয়নি মার্কেটে, এখনও অ্যাডজাস্ট ঠিকঠাক হয়নি আর কি এই ডেটাগুলো। রিটার্ন অন ইকুইটি 29%-এর উপর রয়েছে, বুক ভ্যালু 75 রয়েছে, বর্তমানে 1853 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন এই কোম্পানির বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। দেখুন 2019-এ এই কোম্পানির সেলস হতো মাত্র 130 কোটি, সেটা পরের বছর বেড়ে হলো 156 কোটি, তা কোভিড টাইমে একটু 143 কোটি, তারপরে দেখুন 247 কোটি 2022-এ, তারপরে 247 থেকে 445, প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছে 2023-এ, তারপরে 445 থেকে একেবারে 724 2024 যে মার্চে আর কি লাস্ট হিসাব পর্যন্ত। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন 2019-এ মাত্র 3 কোটি ছিল, এখন সেটা 76 কোটি, মানে কত গুণ তারা বাড়িয়েছে তাদের প্রফিটেবিলিটি। তো সেলস প্রফিটেবিলিটি দেখলেই বুঝছেন যে তারা তাদের বিজনেস কী গতিতে বাড়াচ্ছে।
আপনি যদি ব্যালেন্স শিটটা দেখেন, 411 কোটির এদের শক্তপোক্ত রিজার্ভ এবং সেটাও খুব দ্রুত বৃদ্ধি হচ্ছে। 2019-এ যেখানে মাত্র 5 কোটি রিজার্ভ ছিল, এখন সেটা 411 কোটি। আর ঋণ নেই বললেই চলে, মাত্র 10 কোটি ঋণ দেখাচ্ছে। তার মধ্যে 1 কোটি রয়েছে লং টার্মে, বেশিটাই লিজ লায়াবিলিটি রয়েছে। তো ভীষণ স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি এখন শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 75%-এর উপর রয়েছে প্রোমোটার, মানে ম্যাক্সিমাম যতটা থাকা যায় ততটাই, তার চেয়ে আবার বেশি রয়েছে কিছুটা। তো এটা হোল্ডিং রাখা যাবে না এতটা আর কি, 75%-এর বেশি রাখা যায় না। আপনি যদি দেখেন এফআই 10.21%, দেখুন ডিসেম্বর কোয়ার্টারে ছিল 9%, 9.5%-এর মতো, সেটা এখন 10.21%, তারাও কিন্তু বাড়িয়েছে। কিছুটা হোল্ডিং ট্রিম করেছে ডিআইআই, তবুও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে 6.93%, আর বাকিটা রয়েছে পাবলিক 7.84%। মানে বড় লার্জ ক্যাপ ব্লু চিপ কোম্পানিগুলো যে রয়েছে তাদের মতোই কিন্তু এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা রয়েছে, মাত্র 7%, 8%-এর কাছাকাছি রয়েছে পাবলিক। তো প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিটও রয়েছে। তো যে ডেটাগুলো দেখলেন, ভীষণ পজিটিভ ডেটা রয়েছে এই কোম্পানি। তো এই কোম্পানিটিকে কিন্তু একটা ছোট কোম্পানি হিসেবে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে CE Infosystem Limited, যেটা Map my India নামে পরিচিত। তো এই কোম্পানি বুঝতেই পারছেন এদের বিজনেস হচ্ছে এরা ম্যাপ এবং নেভিগেশন নিয়ে কাজ করে, এবং এদের যে এই সার্ভিস আর কি, এটা কিন্তু যে জেনারেল সার্ভিসগুলো রয়েছে, যেমন গুগল ম্যাপ তো রয়েছে, তারপরে আপনার অন্যান্য যে নেভিগেশন যে কোম্পানিগুলো রয়েছে তার চেয়ে এরা কিন্তু অনেক বেশি অ্যাডভান্সড। এদের ক্লায়েন্টগুলো দেখলেও বুঝতে পারবেন যে এরা কতটা গুরুত্বপূর্ণ, এদের কাজ রয়েছে। আর এদের শুধু আমাদের ইন্ডিয়াতে এদের বিজনেস না, এদের ইন্ডিয়ার বাইরেও কিন্তু অন্যান্য দেশেও কিন্তু এদের যে এই কাজগুলো কিন্তু ব্যবহার করা হয়। আপনি দেখুন 1995 সাল থেকে এরা ব্যবসা করছে, যে digital map as a service MAAS বলে যেটাকে, মাস বলে, তারপরে সফটওয়্যার অ্যাজ সার্ভিস সাস, তারপরে প্ল্যাটফর্ম অ্যাজ সার্ভিস পাস, এগুলো কিন্তু এদের আর কি এই কোম্পানির বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম। তো এই কোম্পানি দেখুন এরা যে বিজনেস করে আর কি, তো তার মধ্যে 60% রেভিনিউ ম্যাপ এবং ডাটা প্রোডাক্টস থেকেই কিন্তু আনে। তো এদের যে রিয়েল টাইম প্লেস আপডেট সেগুলো রয়েছে, তারপরে লোকেশন বেসড ইভেন্ট, তারপরে সেফটি অ্যালার্টস, তারপরে change in road condition, live traffic, তারপরে ওয়েদার, এগুলো কিন্তু এদের যে কাজের মধ্যে রয়েছে। আপনি যদি দেখেন এদের আমাদের দেশ ছাড়াও আর কি তাদের যে কাজ আর কি, Nepal, Bangladesh, Sri Lanka, Myanmar, UAE, Egypt, এসব দেশেও কিন্তু এদের কিন্তু এই কাজগুলো কিন্তু ব্যবহার করা হয়। তারপরে প্ল্যাটফর্ম এবং আইওটি প্রোডাক্ট থেকে 40%-এর মতো এদের রেভিনিউ আনে। তো তার মধ্যে এই কাজগুলোর মধ্যে রয়েছে যেমন map, location, navigation platform, GIS, geo spatial যে অ্যানালিটিক্স, তারপরে জিও এআই প্রোডাক্ট, তারপরে লোকেশন বেস আইওটি ফ্লিট, তারপরে ওয়ার্কফোর্স অটোমেশন প্রোডাক্ট প্ল্যাটফর্মস, তারপরে ডেভেলপস এপিআই, এগুলো কিন্তু এদের এই প্ল্যাটফর্ম এবং আইওটি প্রোডাক্টসের মধ্যে এগুলো রয়েছে। এগুলো থেকে 40%-এর মতো তারা রেভিনিউ আনে, যেগুলোর কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের ক্লায়েন্টগুলো, কর্পোরেট সেক্টরে এদের ক্লায়েন্ট রয়েছে, তারপরে অটোমোটিভ সেক্টরে এদের ক্লায়েন্ট রয়েছে, তারপরে গভর্নমেন্ট সেক্টরেও কিন্তু এদের ক্লায়েন্ট রয়েছে, এদের কাজগুলো কিন্তু ব্যবহার করে এদের যে প্রোডাক্টগুলো। তো অটোমোটিভ সেক্টর থেকে কিন্তু সবচেয়ে বেশি রেভিনিউ আনে। যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে অটো সেক্টরের, তারা কিন্তু এই কোম্পানির নেভিগেশন, এদের ম্যাপ কিন্তু ব্যবহার করে। আপনি যদি এদের ক্লায়েন্টগুলো দেখেন, ক্লায়েন্টগুলো দেখলেই বুঝতে পারবেন, অ্যামাজন অ্যালেক্সা, তারপরে ইসরো, তারপরে ministry of finance, Uber, Facebook, তারপরে Mercedes Benz, McDonald's, Maruti Suzuki, Mahindra, PhonePe, তারপরে সিবিডিটি, তারপরে HDFC bank, TVS, Airtel, এই বড় বড় কোম্পানিগুলো কিন্তু এদের ক্লায়েন্ট রয়েছে, এদের কিন্তু ম্যাপ এবং নেভিগেশন ব্যবহার করে। তো বুঝতেই পারছেন এদের যে বিজনেস নেটওয়ার্কটা কতটা স্ট্রং রয়েছে, তারা বিজনেস কতটা ছড়িয়েছে। ইসরোর মতো কোম্পানি, যে মানে এত যারা বড় ব্যাপার নিয়ে কাজ করে, তারাও কিন্তু এদের ক্লায়েন্ট রয়েছে, এদের কিন্তু এই ম্যাপের যে সার্ভিস কিন্তু তারা ইউজ করে। তো যাই হোক, এই কোম্পানির যে ম্যাক্সিমাম রেভিনিউটা অটো সেক্টর থেকেই আসে, প্রায় 54%-এর মতো। তো বুঝতেই পারছেন এদের বিজনেসটা ভীষণ ভীষণ ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। ভবিষ্যতে কিন্তু এই তাদের যে এই প্রোডাক্টের চাহিদা কিন্তু আরও বাড়বে বলে বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন এখন, দেখুন গত 6 মাসে নেগেটিভে রয়েছে, গত এক বছরে 82%-এর মতো রিটার্ন। আর যদি অল টাইমে দেখেন আর কি 39%-এর মতো রিটার্ন দিয়েছে। এখনও কিন্তু যখন থেকে মার্কেটে নেমেছে, 2021-এর একেবারে শেষের দিকে মার্কেটে নেমেছে, তখন থেকে এখন পর্যন্ত কিন্তু তেমন একটা কিন্তু রিটার্ন দেয়নি। যেহেতু আপনি যদি দেখেন যে গোটা যে IT সেক্টরটার স্টকগুলোরই কিন্তু এরকম অবস্থা, একটা কনসলিডেশন বা কারেকশন ফেজের মধ্য দিয়ে রয়েছে। তবু কিন্তু ইদানিং খুব ভালো রকম পারফরমেন্স দিয়েছে আর কি। গত এক বছরের হিসাবে দেখলে 82%-এর মতো, 1995 টাকায় বর্তমানে চলছে। তো এখনও যদি দেখেন হাই থেকে তার যে অল টাইম হাই রয়েছে, তো সেখান থেকে কিন্তু 11% 15%-এর কাছাকাছি হয়তো কারেকশনে রয়েছে। এখন দেখে নিন এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, 10,697 কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, 84 এর যে প্রাইস আর্নিং রেশিও রয়েছে, রিটার্ন অন ইকুইটি 22.4%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 112 রয়েছে, 1978 রয়েছে এর যে বর্তমান দাম, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.15% হিসাবে। তো যাই হোক, এই যে দুটোরই কিন্তু যে ভ্যালুয়েশনটা একটু হাই মনে হচ্ছে, কিন্তু যারা লং টার্ম ইনভেস্টর, যারা 10 বছর 15 বছরের চিন্তাভাবনা করে আর কি, তাদের জন্য কিন্তু এই ব্যাপারগুলো খুব একটা মানে এগুলো করে না, কারণ লং টার্মে কিন্তু এই গল্পগুলো আলাদা হয়ে যায়, এই যে ডেটাগুলো কিন্তু চেঞ্জ হতেই থাকে। আপনি যদি দেখেন এই কারেকশন ফেজটা তাদের আরেকটু চলছে, আবার এদিকে প্রফিটেবিলিটি বেড়ে যাচ্ছে, তবে কিন্তু এগুলো অ্যাডজাস্ট হয়ে যায়। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি বিজনেসটা দেখেন, যেটা হচ্ছে মূল বিষয়, তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে দেখুন। 2019-এ দেখলে এদের যে সেলস হতো 135 কোটি, সেটা পরের বছর হলো 149 কোটি, তারপরের বছর 152 কোটি, তারপরের বছর 198 কোটি, তারপরের বছর 254 কোটি, এখন 296 সঙ্গে যুক্ত হবে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। তো কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রো করছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, 2019-এ ছিল 35 কোটি, এখন সেটা 127 কোটি। প্রত্যেক বছরই কিন্তু সুন্দর করে তারা গ্রোথ দেখাচ্ছে তাদের ব্যবসায়। এদের যদি ব্যালেন্স শিটটাও দেখেন, 594 কোটি শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, এটাও খুব দ্রুত গ্রো করছে। 2019-এ 154 কোটি ছিল, সেটা 594 কোটি। আর ঋণ বলতে ঋণ নেই বললেই চলে, মাত্র 10 কোটি দেখাচ্ছে, যেখানে পুরোটাই রয়েছে লিজ লায়াবিলিটির মধ্যে, না লং টার্মে না শর্ট টার্মে। তো বুঝতেই পারছেন কতটা স্ট্রং এদের ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 52.91% রয়েছে প্রোমোটর, আর এফআইআই রয়েছে 6.73%, ডিআই রয়েছে 4.73%, আর বাকিটা রয়েছে পাবলিক 35.64%-এর মতো। তো যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। এত ছোটো কোম্পানিতে এফআইআই ডিআইটাও কিন্তু ভালো রকম ভরসা দেখাচ্ছে। প্রোমোটার তো রয়েছে যথেষ্ট পরিমাণে 92.91%। তো যে দুটো কোম্পানি দেখানো হলো তাদের কিন্তু বিজনেসটা প্রচণ্ড স্ট্রং এবং মানে ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেগুলো ভবিষ্যতে কিন্তু খুব বড় বিজনেসে পরিণত হতে পারে। তো সেই জন্য এই কোম্পানি দুটো পরিচয় করিয়ে দেওয়া হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন না, এগুলো পরিচয় করিয়ে দেওয়া। মানে আমি শেয়ার বাজারের কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আমি যা দেখছি শিখছি সেগুলো আপনাদেরকে শেয়ার করছি, সেগুলো আপনারা নিজেরা অ্যানালাইজ করবেন। তো যাই হোক, যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন অবশ্যই ডিপলি অ্যানালাইসিস করবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।